৫টি মামলার রায় ঘোষণা ১৭ নভেম্বর, কিন্তু শেখ হাসিনার ভাগ্যে আসলে কি আছে? ৫ মামলার নাকি ৫ অভিযোগ? আজকে যাচাই করে জানাচ্ছি পুরো সত্য। প্রথমে গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন জায়গায় বলা হচ্ছে শেখ হাসিনার ৫ মামলার রায়, কিন্তু সত্য হলো মামলা ৫টি নয়, একটি মামলার মোট ৫টি অভিযোগ। এটি পরিচালনা করছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল। তাহলে ৫টি অভিযোগ কি? ২০২৫ সালে জুলাই আগস্ট আন্দোলন ও সংঘর্ষের সময় শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয়েছে ৫টি প্রধান অভিযোগ। ১. মানবতা বিরোধী অপরাধ সহায়তা। ২. পরিকল্পনা বা নির্দেশনা দেওয়ার অভিযোগ। ৩. বেআইনি বল প্রয়োগের দায়। ৪. রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের অভিযোগ। ৫. সাধারণ নাগরিকদের ক্ষতির দায়। এই ৫ অভিযোগের রায় ১৭ নভেম্বর ঘোষণার জন্য তালিকাভুক্ত করা হয়েছে। রায় হলে কি হতে পারে? রায়ে ৩টি সম্ভাবনা রয়েছে। ১. দণ্ড। ২. খালাস। ৩. রায় স্থগিত বা সময় বাড়ানো। এটি বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক মহল নজর রাখছে, দেশের রাজনীতিতে সমীকরণ বদলে দিতে পারে। দলগুলো রায়ের পর নতুন কৌশল নিতে পারে। সুতরাং ৫টি মামলার রায় নয়, এক মামলার ৫ অভিযোগের রায়। এটাই এখন পর্যন্ত সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য। ১৭ নভেম্বর কি রায় আসে, এটি এখন কোটি মানুষের প্রশ্ন। কি আছে শেখ হাসিনার ভাগ্যে? রায় ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের জানাবো সত্য যাচাই করা তথ্য। সবশেষ আপডেট পেতে like, comment, share and subscribe করতে ভুলবেন না।